নমস্কার। ধরে নিন আপনার সাথে কোনো অপরাধ হলো, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, কোথায় যাবেন, কাকে গিয়ে জানাবেন, এইসব বিষয় নিয়েই আজকের আলোচনা। যদি কোনো অপরাধের আপনি শিকার হন, তাহলে আপনার করণীয় হলো যে জায়গাতে অপরাধটি হয়েছে সেই থানাতে গিয়ে একটি অভিযোগ জানানো। শুধু সেই থানাতে নয়, আপনি অন্য যে কোনো থানায়, অর্থাৎ আপনার নিকটবর্তী যে থানা আছে সেখানে গিয়েও অভিযোগটা জানাতে পারেন। দুটো ক্ষেত্রে কি কি ব্যাপার হবে সেটা আমি এক এক করে বলবো। যদি আপনি অভিযোগটা এমন কোনো থানাতে করে থাকেন যার অন্তর্গত অপরাধটি হয়নি, তাহলে সেই থানার বড়বাবুর দায়িত্ব হলো আপনার অভিযোগের ভিত্তিতে একটি জিরো এফআইআর করে সেই থানার বড়বাবুকে পাঠিয়ে দেওয়া, যার থানার অন্তর্গত অভিযোগটা হয়েছিল। থানাতে আপনি আপনার অভিযোগ তিন প্রকারভাবে জানাতে পারেন। আপনি নয় থানার যিনি বড়বাবু, তাকে লিখিত আকারে আপনার সাথে যে অপরাধটা হয়েছে সেটা জানাতে পারেন, অথবা আপনি ওনাকে মৌখিকভাবেও পুরো ঘটনাটি জানাতে পারেন। যদি আপনি মৌখিকভাবে ঘটনাটি জানান, তাহলে থানার বড়বাবুর এটা কর্তব্য যে আপনার যে বক্তব্য সেটা লিখিত আকারে নয় উনি বা ওনার কোনো অফিসারকে দিয়ে লিখিয়ে নেওয়া। এছাড়া আরেকটি ভাবে আপনি থানাকে জানাতে পারেন, সেটা হচ্ছে ইলেকট্রনিক মিনস, অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমে বা ইমেল করেও আপনার অভিযোগ আপনি থানাতে বা থানার বড়বাবুকে জানাতে পারেন। সাধারণত যখন আমরা থানাতে যাই, তখন প্রথমে গিয়েই বড়বাবুর দেখা যে পাই তা নয়। প্রথম যার সাথে আমাদের দেখা হয় থানাতে, তিনি হলেন থানার ডিউটি অফিসার। এই ডিউটি অফিসার হচ্ছেন সেই অফিসার যিনি থানার বড়বাবুর নির্দেশেই আপনার অভিযোগ নেওয়ার জন্য থাকেন। অর্থাৎ আপনার লিখিত অভিযোগ হোক বা মৌখিক অভিযোগ, আপনি তাকেই জানাবেন। যদি আপনার অভিযোগটা মৌখিক হয়, তাহলে সেটাকে লিখিত আকারে করে নেওয়ার দায়িত্ব কিন্তু প্রাথমিকভাবে সেই ডিউটি অফিসারেরই থাকে। আপনার অভিযোগের ভিত্তিতে বড়বাবু তিনটে জিনিসের মধ্যে যে কোনো একটা করতে পারেন। যদি আপনার অভিযোগে কগনিজেবল অফেন্সের উল্লেখ থাকে, তাহলে উনি সরাসরি তার ভিত্তিতে একটি এফআইআর শুরু করে দিতে পারেন। যদি কোনো কগনিজেবল অফেন্সের উল্লেখ না থাকে, শুধুমাত্র নন কগনিজেবল অফেন্সের উল্লেখ থাকে, তাহলে উনি শুধুমাত্র একটি জেনারেল ডায়েরি করবেন। এছাড়া যদি অভিযোগের মধ্যে এমন কিছু কগনিজেবল অফেন্সের উল্লেখ থাকে যেগুলোর শাস্তি 3 বছর থেকে 7 বছরের কম, সেই ক্ষেত্রে উনি সরাসরি এফআইআর না করে সেটাকে প্রিলিমিনারি এনকোয়ারির জন্য পাঠিয়ে দিন। প্রিলিমিনারি এনকোয়ারির ক্ষেত্রে থানার বড়বাবু তার ঊর্ধ্বতম কর্তৃপক্ষ অর্থাৎ ডিএসপির কাছ থেকে অনুমতি চান সেই প্রিলিমিনারি এনকোয়ারি করার। যদি ডিএসপি সাহেব অনুমতি দেন, তাহলে উনি প্রিলিমিনারি এনকোয়ারি করে দেখতে পারেন যে যে অভিযোগটা আছে সেটা দিয়ে এগিয়ে যাওয়া দরকার কিনা বা ফার্দার ইনভেস্টিগেশন করা প্রয়োজন কিনা। সেইটা করার জন্য সময়সীমা থাকে 14 দিন। এই 14 দিনের মধ্যে ওনাকে এটা ঠিক করে ফেলতে হবে যে এটাতে ফার্দার ইনভেস্টিগেশন করবেন, অর্থাৎ প্রিলিমিনারি এনকোয়ারির পর সেটাতে এফআইআর হবে কিনা বা ব্যাপারটা সেখানেই ফাইল করে দেওয়া হবে কিনা, অর্থাৎ সেটা সেখানেই শেষ করে দেওয়া হবে কিনা। একটা প্রশ্ন বারবার অনেকেই করেছেন যে যদি থানা অভিযোগ না নেয় বা যদি থানা এফআইআর না করে, সেই ক্ষেত্রে কি করণীয়? আইনে স্পষ্ট বলা আছে, বিশেষ করে section 173 sub clause 4, সেখানে বলা আছে যে যদি থানার তরফ থেকে অভিযোগ না নেওয়া হয়, তাহলে সেই থানাটা যে জেলার অন্তর্গত আছে, সেই জেলার এসপিকে অর্থাৎ সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশকে লিখিত আকারে পোস্টে অভিযোগটা পাঠানো দরকার। সেই অভিযোগ পাওয়ার পর যদি এসপি সাহেব মনে করেন যে সেটাতে এফআইআর করা দরকার, তাহলে উনি থানার বড়বাবুকে নির্দেশ দিয়ে এফআইআর শুরু করে দিতে পারেন। যদি জেলাতে না হয়ে শহরে কোনো থানাতে আপনি অভিযোগ করতে যান আর এই সমস্যার সম্মুখীন হন, তাহলে সেই ক্ষেত্রে সেই থানা যে ডিভিশনাল বা জোনাল ডিসিপির অন্তর্গত আছে, তাকে এরকমই পোস্টে একটি লিখিত আবেদন করবেন। সেই লিখিত আবেদনের ভিত্তিতে ডিসিপি সাহেব যদি মনে করেন যে এফআইআর করা প্রয়োজন, তাহলে উনি থানাকে বলে এফআইআরটা করিয়ে দিতে পারেন। এসপি সাহেব বা ডিসিপি সাহেবও আপনার অভিযোগের ভিত্তিতে কোনো এফআইআর না করেন, সেই ক্ষেত্রে আপনি ওইখানকার যিনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আছেন, তার কাছে আপনার অভিযোগ একটি এফিডেভিট আকারে দায়ের করতে পারেন। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সাহেব আপনার অভিযোগের ভিত্তিতে যদি মনে করেন, তাহলে একটা এনকোয়ারি করতে পারেন। উনি সেই থানাকে দিয়েও সেই এনকোয়ারি করাতে পারেন, অথবা যদি মনে করেন, তাহলে থানার কি বক্তব্য আপনার অভিযোগের সেটা জানতে চাইতে পারেন। তার ভিত্তিতে যদি ওনার মনে হয় যে পুরো ব্যাপারটাতে একটি এফআইআর করা প্রয়োজনীয়, তাহলে উনি থানার বড়বাবুকে নির্দেশ দিতে পারেন যে ব্যাপারটাতে তৎক্ষণাৎ একটি এফআইআর করা হোক। মহামান্য কলকাতা হাইকোর্টের একটি নির্দেশিকা আছে, যেটাতে বলা হয়েছে যে যদি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থানার বড়বাবুকে কোনো ব্যাপারে এফআইআর করতে বলেন, তাহলে যেদিন যে সময় থানার বড়বাবু ওনার নির্দেশটা পাচ্ছেন, তার 24 ঘন্টার মধ্যেই ওনাকে এফআইআরটা করে দিতে হবে। এফআইআর করার ক্ষেত্রে আরো দুটো জিনিস বলে দেওয়া জরুরি। প্রথমত হলো, আগেই বলেছি যে লিখিত বা মৌখিকভাবে বলা ছাড়া ইলেকট্রনিক মাধ্যমেও আপনি আপনার অভিযোগ থানাকে জানাতে পারেন। সেই ক্ষেত্রেও একটা এফআইআর থানার বড়বাবু কিন্তু করতে বাধ্য। তবে আপনাকে যবে আপনি সেই ইলেকট্রনিক মাধ্যমে অভিযোগটা করেছেন, তার 72 ঘন্টার মধ্যে এসে থানার যে এফআইআর রেজিস্টার, সেটাতে আপনাকে কিন্তু আপনার স্বাক্ষরটা করে দিতে হবে। যদি সেই সময়ের মধ্যে আপনি আপনার স্বাক্ষর না করেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ইলেকট্রনিক্যালি যে অভিযোগ আপনি দিয়েছেন, সেটাকে এফআইআর হিসেবে ধরা। দ্বিতীয়ত, আপনি যদি কোথাও অভিযোগ করেন আর সেই অভিযোগের ভিত্তিতে এফআইআর করা হয়, তাহলে সেই এফআইআর এর কপি আপনি কিন্তু বিনামূল্যে থানার কাছ থেকে পেতে পারেন, সেটি আপনার অধিকার। শেষ করব এটা বলে যে যদি অভিযোগটা ধর্ষণ, শ্লীলতাহানি বা সেই জাতীয় কোনো অপরাধের হয় এবং যিনি অভিযোগকারিণী তিনি যদি ভিকটিম হন, সেই ক্ষেত্রে তার অভিযোগটা বা তিনি সেই যে তথ্যটা দিচ্ছেন, সেটা একজন মহিলা পুলিশ অফিসার অথবা একজন কোনো মহিলা অফিসারই নেবেন। এছাড়া যদি অভিযোগকারিণী এমন একজন কেউ হন যিনি মানসিক বা শারীরিকভাবে অক্ষম, সেই ক্ষেত্রে অভিযোগটা তার বাড়িতে অথবা এমন কোনো জায়গায় যেখানে বলতে তার কোনো দ্বিধাবোধ তিনি করবেন না, সেই রকম জায়গাতে নেওয়া হবে এবং যদি প্রয়োজন হয় তাহলে কোনো ইন্টারপ্রেটার বা স্পেশাল এডুকেটরের উপস্থিতিতে নেওয়া হবে। আর যখন তিনি সেই অভিযোগটা করছেন, সেটার ভিডিওগ্রাফিও করা হবে। থানাতে অভিযোগ কিরকম ভাবে করবেন, সেটা নিয়ে আজকে আমাদের এই প্রতিবেদন আশা করি আপনাদের কার্যকরী হবে। আসছে দিনে এরকম আরো ভিডিও আমরা বানাবো। আজকের প্রতিবেদন সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। কিছুদিন পরে ফেসবুক লাইভ করে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন। নমস্কার।